প্রতিশ্রুতি আমি কিন্তু আমার ওপরে ভরসা করি, এটা আমার ওয়ার্ডের মানুষের উপরে ভরসা করে এবং সৌগতদার কর্মকাণ্ড, ব্রাত্য বসুর কর্মকাণ্ড, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, সেগুলো সব দিয়ে আমি প্রতিশ্রুতি দিতে পেরেছি। কিন্তু এটাও ঠিক যে আমি তো দু বছর ধরে দলের বাইরে, আমার আরও ভালো লাগতো যদি আমি পুরো ওয়ার্ডে অন্যান্য ওয়ার্ডগুলোতেও আমি মিটিং মিছিল করতে পারতাম, সৌগতদার হয়ে অন্যান্য ওয়ার্ডেও যেতে পারতাম, মিটিং মিছিল করতে পারতাম। তাহলে দু হাজার একুশে যেমন ব্রাত্য বসু আমাকে দায়িত্ব দিয়েছিল দু নম্বর ওয়ার্ড সিপিএমের সেইখানে দেখার জন্য, সেখানে কিন্তু ব্রাত্য বসুকে আমরা সবাই মিলে প্রচেষ্টা করে, আমি বলে তো কিছু হয় না, আমরা সবাই মিলে প্রচেষ্টা করে সেখানে কিন্তু সব থেকে বেশি ভোট দু হাজার আট ভোটে জেতাতে পেরেছিলাম। আমার এটা বেশি ভালো লাগতো যদি দলের মধ্যে থেকে আমি সৌগতদার হয়ে অন্যান্য ওয়ার্ডেও যেতে পারতাম। সেখানে যেতে পারছি না, কিন্তু আমার ওয়ার্ড, আমাদের ওয়ার্ড অর্থাৎ পনেরো নম্বর ওয়ার্ড, আমি এলাকার মানুষকে সাথে নিয়ে অন্য যে কোনো তৃণমূলের ওয়ার্ডের সাথে চ্যালেঞ্জ নির্দল হয়েও যে সৌগত রায়কে আমাদের ওয়ার্ড থেকে সব থেকে বেশি ভোটে আমি আমরা জেতাতে পারবো।
তাহলে কি এবারে নির্বাচনী লড়াইতে দেবাশিস ব্যানার্জিকে অন্য ওয়ার্ডে দেখা যাবে না? আমরা প্রত্যেকটা নির্বাচনে দেখা যাচ্ছে আপনাকে সেনানী হিসাবে আমরা দেখতে পাই,
না, কি করে দেখা যাবে? না, কি করে দেখা যাবে? আমায় যদি লোক প্রশ্ন করে যে তুমি কোন দলে আছো, তুমি কে, আমি কি জবাব দেবো? সেখানে তো আমার, আমি তো দল ছাড়িনি, দল আমায় ছেড়েছে, সেটা দলের নেতৃত্ব জবাব দিতে পারবে, আমি কি করে জবাব দেবো? আমি তো দল ছাড়িনি, দল আমায় ছেড়েছে।
কিন্তু আপনি সৌগতদার পাশে আছেন।
আমি হান্ড্রেড পার্সেন্ট আছি। উনি তো আমাদের এখানে উন্নয়ন করেছে, কাজে দিয়েছে, সাংসদ তহবিলের টাকা দিয়েছে, কেন থাকবো না?
কিন্তু
আপনি আপনি আগের দিন বলেছিলেন আপনি ব্যাক বেঞ্চার তৃণমূল, তো আপনি কি এখনো সেটা মনে করেন?
হ্যাঁ, আমি হ্যাঁ ডেফিনেটলি আমি ব্যাক বেঞ্চার তৃণমূল, তৃণমূল মনে প্রাণে, কিন্তু ব্যাক বেঞ্চার।
এর প্রার্থী হয়ে এই পনেরো নম্বর ওয়ার্ড সব থেকে বেশি ভোটে লিড দেওয়ার আশ্বাস দিচ্ছে এবং আপনি ভোটের আবেদন জানিয়েছেন আজকে এই নির্দলের মঞ্চে এসে, কি বলবেন?
আমি কৃতজ্ঞ দেবাশিসের কাছে যে আমাদের দল থেকে ওর প্রতি সুবিচার করতে পারেনি, কিন্তু তাও দলের প্রার্থীকে ব্যাপক ভোটে জেতাবার প্রতিশ্রুতি দিচ্ছে। আমার মনে হয় এটা একটা দৃষ্টান্ত। অনেকে পার্টির মধ্যে থেকে এই প্রতিশ্রুতি দিতে পারেন, ও পার্টির বাইরে থেকে সেই প্রতিশ্রুতি দিতে।